বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। তো ভিডিওটা মায়ের আশীর্বাদে হয়েছে, মা আমাকে টানিয়েছেন বলে এখানে এসেছি এবং আপনাদের মধ্যে শেয়ার করতে পারবো সব কিছু বা পারছি। তো যাই হোক, আমার বাড়ির থেকে পনেরো কিলোমিটার দূরে ডেবরা থানার অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলা দ্বারিকাপুর গ্রাম মা এখানে অবস্থিত। মা এখানে বিরাজমান। মা এখানে নিজের থেকে উঠেছেন, এখানে কোনো মাকে প্রতিষ্ঠিত করা হয়নি, মা নিজের থেকে উঠেছেন। তারপর থেকে মা এখানে পূজা অর্চনা হচ্ছেন। তো সব থেকে বড় কথা, দিনে চব্বিশটা ঘন্টা মায়ের পুজো হয়, দিন রাত সারাক্ষণ যে যেভাবে আসবেন মায়ের কাছে দেখবেন, মায়ের দর্শন পাবেন, মাকে পুজো করতে পারবেন, মাকে মন ভরে দেখতে পারবেন। তো এটি একদম N H six road, Kolkata to Chennai Mumbai যাওয়ার রোড, যেটা খড়গপুরের ওপর দিয়ে গেছে, মেদিনীপুর খড়গপুর রুটে একদম সাইডে। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কোথায় কিভাবে আসবেন, সব কিছু আপনাদের ঠিকানা দেওয়া আছে। তো খুব রোডের সাইডে মন্দিরটা বলে আমার ওখানে প্রবলেম হয়েছিল ভিডিও করতে, অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ, তো আপনারা মানিয়ে নেবেন। তো একটু ভয় ভলিউম দিয়ে শুনবেন, ঠিক আছে? তো এখানে পুরোহিতের মুখে শুনবেন মায়ের কিছু লীলা।
জয় মা চণ্ডী। ঠাকুরমশাই, জায়গাটার নাম কি বলুন?
হ্যাঁ, চণ্ডীবুড়ি মা, গ্রামের নাম দ্বারিকাপুর, মায়ের নামে পরিচিত চণ্ডীবুড়ি।
দ্বারিকাপুর, কোন জেলা?
পশ্চিম মেদিনীপুর, ডেবরা।
হ্যাঁ, থানা বালিচক, ডেবরা থানা।
ডেবরা।
আচ্ছা, বলছি মায়ের মহিমা একটু বলুন না, মায়ের কি মহিমা?
মায়ের মহিমা বলতে আমাদের এটা প্রায় ছশো বছরের ঠাকুর, পুরনো চণ্ডীমা।
হ্যাঁ
আগে এখানে মুরাম রাস্তা ছিল, সেই ধারেই ছিল।
হ্যাঁ,
এবং মাকে ডাকলে কারো কাজ হয়নি বললে বলবে গাড়িওয়ালারা প্রচুর মানে, হ্যাঁ গাড়িওয়ালা এখানে, হ্যাঁ সামনে আর
যারা গাড়ি নিয়ে যায়, সামনে road, national highway N H six.
হ্যাঁ, বহু দূর দূরান্ত থেকে পূজা আসে এখানে। নিরামিষ ভোগ হয়, পায়েস হয়, আর মিষ্টা ফল মিষ্টান্ন কাপড় চোপড় দিয়ে পুজো হয়।
হুম
হ্যাঁ, কেউ ডাকলে কাজ,
হুম, যার যেরকম মনের ইচ্ছা সে সেভাবে মাকে দিয়ে পুজো করে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। মা ভীষণ জাগ্রত, সবাইকে রক্ষা করেন।
সব জায়গায় না প্রচুর সবাই রক্ষা করে।
হ্যাঁ, আপনি মায়ের সেবা কত বছর ধরে করছেন?
আমি ধরো আজকে আমার বাবা পুজো করতো, আমার জ্যাঠা পুজো করতো, আমি আজকে তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর পুজো করছেন। তো আমরা চণ্ডীবুড়ি নামে জানি, ডেবরার চণ্ডাবুড়ি। এখানে বিখ্যাত রথ হয়।
রথ হয়, বিখ্যাত রথ।
হ্যাঁ, ঠিক আছে। আপনারা কেউ যদি আসতে চান, ডেবরা, পশ্চিম মেদিনীপুর জায়গা, একদম Debra proper Debra Dwarikapur, national highway আপনারা দেখতে পাচ্ছেন এন এইচ সিক্স।
Dwarikapur
এইখানে যত যাত্রী যায় সব মায়ের জন্য দক্ষিণা স্বরূপ।
যারা জানে সবাই
যারা জানে মাকে জানে, বহু পুরনো মা, আপনারা শুনলেন পুরোহিতের মুখে। তো এই বটগাছের তলায় মা অবস্থিত, আশুত গাছের তলায়।
আসুন।
তো সামনে ভোলে বাবার মন্দির,
হ্যাঁ, ভোলে বাবার মন্দিরও পুরানো, ওখানেও ওখানেও ওটাও আগে বাবার পূজা হবে সকালে, নিত্য পুজো, তারপর মায়ের পুজো হয়।
অনেক পুরনো, যেখানে মা আছে সেখানে বাবা তো থাকবেই। হ্যাঁ,
ঠিক আছে, আগে বাবার মন্দিরে পুজো করে আসা হয়, তারপর সেই থালা সেই থালা এইখানে মায়ের কাছে আসে, মায়ের কাছে সকালে সকালে যখন নিত্য পুজো হয়, আগে বাবার পুজো হয়, তারপরে মায়ের পুজো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এবং আমাদের ওটা গাজন হয়, সাত ভোগের গাজন, বৈশাখী গাজন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শিবরাত্রি জল ঢালাতে প্রচুর ভিড় হয়, জল ঢালা পৌষ সংক্রান্তি, এটা বাবার মন্দিরে প্রচুর ভিড় হয়।
শিবরাত্রি জল ঢালা, আচ্ছা আচ্ছা। তাহলে মায়ের পুজো কোন কোন দিন দেওয়া যায়?
মায়ের পুজো চব্বিশ ঘন্টা, ভোগ সব দিন চব্বিশ ঘন্টা ব্রাহ্মণ থাকে, ফলমূল মিষ্টান্ন, গাড়ি পূজা, বিয়ে সব চব্বিশ ঘন্টা হয়।
সব দিন? আচ্ছা, হ্যাঁ
ভোগটা দিতে হলে আপনাকে মোটামুটি সকাল নটার মধ্যে আসতে হবে।
হ্যাঁ,
এরপর তারপরে সারাদিনে একবার তো ভোগ দেখানো হয়, হয়।
আচ্ছা ঠিক আছে। বলছি এইটা কোন মা নাকি মায়ের মূর্তি পাথর ঢাকা দে?
পাথর এমনি, এইটাই এইটাই মায়ের মেন মূর্তি।
আচ্ছা, এই যে দেখুন মায়ের মূর্তি পাথর।
আরও মায়েরও একটা মেন মূর্তি। হ্যাঁ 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 মাটি থেকে উঠেছে।
মা তাহলে মাটির থেকে উঠেছে কি? মাটি থেকে মা উঠেছে।
হ্যাঁ
মায়ের একটা রূপোর খুব সুন্দর মূর্তিকে দান করেছে কেউ?
হ্যাঁ, দান করেছে, দান করেছে, চূড়াও চূড়াও দান করেছে চন্দননগর থেকে, চন্দননগর থেকে।
খুব সুন্দর মূর্তি দেখুন, চূড়া। হ্যাঁ, খুব জাগ্রত মা।
হ্যাঁ।
আমারও বাড়ি এখান থেকে প্রায় দশ কিলোমিটার, ভীষণ বেশি দশ কিলোমিটার বাইরে, তো আমরাও এই মাকে অনেক দিন থেকে চিনি। খুব জাগ্রত মা। আপনারা যদি পারেন কেউ আসবেন, মনের ইচ্ছা অবশ্যই মা পূরণ করবেন এবং নিষ্ঠা ভরে মাকে ডাকবেন, মা নিশ্চয়ই সাড়া দেবে আপনাদের। হ্যাঁ, বলছি মায়ের কাছে আসতে হলে কোন কোন বারে আসতে হবে?
হ্যালো নমস্কার। আমি
আপনি কমিটির দাদা ভাই তো, মানে কাকু?
আমি ওনার জামাই, আমার শ্বশুরমশাই।
জামাই। আচ্ছা, মানে যিনি পুরোহিত মশাই ওনার জামাই আপনি?
আচ্ছা, আমার শ্বশুরমশাই, হ্যাঁ, আমার শ্বশুরমশাই এখন কথা বললেন, তো আমি ওনার জামাই।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
তো আমি একটু বলি, ওনাকে পুজো দিতে এলে আপনি কিন্তু সব দিন পাবেন না।
হুম
ওনাকে ফোন করে এলে ওনার কাছে যদি আপনি পুজো দেন বা মানত জানান, একেবারে মনস্কামনা পূর্ণ হবেই। তাই নাম আর ফোন নাম্বার ওতে অ্যাড করে দেবেন।
হুম,
যে যিনি আসতে চান, যিনি ভক্ত আসতে চান, উনি যেন ওই নাম্বারে ফোন করে এসে যোগাযোগ করেন, কারণ সপ্তাহে একদিন করে ডিউটি থাকে, সব দিন থাকে না,
হ্যাঁ, মানে প্রত্যেক দিন পুরোহিত চেঞ্জ হয় সপ্তাহে।
প্রত্যেক চেঞ্জ,
আচ্ছা ঠিক আছে, বলছি প্রতিদিন মায়ের ভোগ হয় তো?
প্রতিদিন মায়ের ভোগ।
আচ্ছা, আপনি যদি যোগে যোগাযোগ করতে চান আপনি ফোন নাম্বারটা বলে দিন।
আচ্ছা, nine four three four sorry nine seven three two eight six four one three nine nine seven three two eight six four one three nine Swapan Bhatt.
হ্যাঁ, আরেকবার বলুন। ঠিক আছে, Swapan Bhatt,
এই হ্যাঁ, এই নামে কল করে আসবেন, উনি মায়ের কাছে প্রার্থনা জানাবেন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই।
অবশ্যই ঠিক আছে।
নমস্কার।
তো এখানে ভয়েস, আমি তো মাইক মাইকটা নিয়ে আসিনি বন্ধুরা, খুব সামনে রোড, এখানে রোড, তো মানে খুব আওয়াজ হচ্ছে, ফোন নাম্বারটা যদি স্পষ্ট না শুনতে পান আমি অবশ্যই লিখে।
এটা বহু প্রাচীন মন্দির, এনার সঠিক ইতিহাস
এই যে সামনে ন্যাশনাল হাইওয়ে, এটা এই হাইওয়েটা কলকাতা থেকে
ডেবরা থেকে পশ্চিমে দেড় কিলোমিটার, হ্যাঁ ন্যাশনাল হাইওয়ে, ডেবরা থেকে পশ্চিমে দেড় কিলোমিটার রোড সাইড, হ্যাঁ একেবারে রোডের উপর,
কলকাতা রুট, তাই তো? খড়গপুর যাওয়ার রুট। হ্যাঁ, কলকাতা থেকে খড়গপুর যাওয়া, ডেবরা থেকে দেড় কিলোমিটার পশ্চিমে, খড়গপুর, ডেবরা থানা, পশ্চিম মেদিনীপুর জেলা, দ্বারিকাপুর গ্রাম।
হ্যাঁ দ্বারিকাপুর গ্রাম,
ঠিক আছে।
চণ্ডীবুড়ি মন্দির বলে খ্যাত, চণ্ডীবুড়ি স্টপেজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর, কত বছর বললেন প্রায়?
এ বহু প্রাচীন, এনার ইতিহাস সঠিক জানা নেই কারো। এ বহু প্রাচীন মন্দির, সকলেই মনস্কামনা পূর্ণ হয়।
হ্যাঁ, দেখুন পাথর উঠেছে।
এমনকি দেখুন হাই রোড বন্ধ হয়ে গেছে, হাই রোড বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।